কাজ ছেড়ে দিবেন যদি মরার কথা চিন্তা করে এই টিপসগুলো মেনে চলেন। চলুন শুরু করা যাক। মানুষে খারাপ কাজ ছাড়বে না ততদিন, মৃত্যুর কথা চিন্তা করবে না যতদিন। হে ভাই, হে বন্ধু, হে বোন, তোমার কাছে আজকে টাকা আছে, পয়সা আছে, মা আছে, বাবা আছে, ফ্যামিলি আছে, পাড়াপড়শি আছে, বিবি আছে, বাচ্চা আছে, কিচ্ছু থাকবে না। একটু ঠান্ডা হয়ে, শীতল হয়ে একটু ভাবুন, মনটাকে নরম করুন, একটু কবরস্থানে যান, একটু মরা লাশের পাশে যান, তাহলেই দেখবেন আপনার মৃত্যুর কথা অবশ্যই চিন্তা হয়ে যাবে। আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত কোন সময় কখন কাকে দেন বলা যায় না। আমাদেরকে দুনিয়াতে একটা মৃত্যু দিয়ে থাকেন, সেটা হলো রাতে ঘুমের ভিতর। সেটা একটা আল্লাহ তাআলা ঘুমের মৃত্যুর সমান কম হয় না। আপনি একটু চিন্তা করে বিবেচনা করে দেখবেন যে এটাও একটা মৃত্যুর সমতুল্য হয়ে থাকে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো পথে চলার, নামাজ পড়ার, আল্লাহর কাছে ক্ষমা চাবো ইনশাআল্লাহ। এই দুনিয়া চিরদিনের জন্য নয়, আজ আছি কাল নাই, এক সেকেন্ডের কোনো তোমার ভরসা নাই। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, তোমাকে আল্লাহর ডাকে সাড়া দিতেই হবে। তোমার জায়গায় তুমি যেতে হবে, তোমার হিসাব তুমি দিতে হবে। কেউ তোমার হিসাব দিবে না, তোমার হিসাব তোমাকেই দিতে হবে। তখন তোমার মা আসবে না, তখন তোমার বাবা আসবে না, তখন মানুষ একটা কথাই বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, নিজে বাঁচি, নিজে বাঁচি। আল্লাহ, সবাইকে মাফ করো। এই গুনাহ কাজ থেকে ভালো কাজে চলে আসো, ইয়া আল্লাহ। হে আল্লাহর বান্দা, তুমি তাদেরকে রহমত করো, খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখো। ভিডিওটা একটু ভালো লাগলে একটা মন্তব্য করে যাবেন, যাতে অপর এক ভাই বোন দেখতে পারে।